প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম স্বর্ণপ্রেমিকদের জন্য ব্রেকিং নিউজ নিয়ে। দাম কমতেই স্বর্ণের দোকানে নতুন আলোচনার ঝড়। দুবাইয়ে একদিনে 22 ক্যারেট স্বর্ণের দাম কমেছে 4 দেরহাম, যা অনেকের চোখে সোনালি সুযোগ। বাজার বিশ্লেষকরা বলেছেন, যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক তথ্যের প্রভাবে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দর নেমেছে, আর সেই ঢেউ এসে লেগেছে উপসাগরীয় বাজারেও। ক্রেতারা এখন তাকিয়ে রয়েছেন, এটা কি সাময়িক নাকি সামনে আরও বড় কমতির বার্তা। বৃহস্পতিবার 3 জুলাই সংযুক্ত আরব আমিরাতে সকালে প্রতি গ্রাম 374 দিরহাম ওঠার পর তা নেমে আসে 370 দিরহামে। এতে স্বর্ণপ্রেমী ক্রেতা ও বিনিয়োগকারীদের মধ্যে নতুন করে আশাবাদ তৈরি হয়েছে। সামনের দিনগুলোতে হয়তো আরও কমতে পারে দাম। আজ 6 জুলাই রবিবার 22 ক্যারেট, 21 ক্যারেট এবং 18 ক্যারেট স্বর্ণের দাম কত টাকা নির্ধারিত করা হয়েছে বাংলাদেশ আন্তর্জাতিক বাজারে, তা সম্পূর্ণ জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আপডেট টাইম 6 জুলাই 2025, বাংলাদেশ জুয়েলার্স সমিতি। দেখুন, এক ভরি স্বর্ণের দাম পড়বে 1,72,125 টাকা করে। 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম পড়বে 14,757 টাকা করে। একআনা স্বর্ণের দাম পড়বে 10,757 টাকা করে। আর 21 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম পড়বে 1,66,299 টাকা করে। এছাড়া 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 14,000 প্রায় 86 টাকা করে এবং এক আনা স্বর্ণের দাম পড়বে 10,268 টাকা করে। এবং এক রতি 1 পয়েন্ট 1 মিলিগ্রাম, 1 সেন্টিগ্রাম, 1 ডেসিগ্রাম এখানে দেওয়া আছে, আপনারা সরাসরি দেখে নেবেন। আর 18 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম দেখুন, এক ভরি 18 ক্যারেট স্বর্ণের দাম পড়বে 1,40,831 টাকা। 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 12,074 টাকা। এক আনা স্বর্ণের দাম পড়বে 8,801 টাকা। এক রতি স্বর্ণের দাম পড়বে 1466 টাকা। এ হচ্ছে মূলত আজকের 18 ক্যারেট স্বর্ণের দাম। তো প্রতিদিন এরকম আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।